আমরা দিয়ে এত সুস্বাদু চকলেট তৈরি করা যায়, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। সুপ্রিয় দর্শক, সারা বছর সংরক্ষণ পদ্ধতি সহ আজকে তৈরি করে দেখাবো আমড়ার চকলেট। প্রথমে আমাদের লাগবে মশলা, এজন্য নিয়েছি শুকনো মরিচ আর নিয়েছি দারুচিনি। এটাকে আমরা ছোট ছোট করে দিব যাতে আমাদের ব্লেন্ডার করতে বা গ্রাইন্ডার করতে সুবিধা হয়। দিয়েছি মিষ্টি জিরা আর দিতে হবে ধনিয়া, আর এখন দিয়ে দিয়েছি জিরা। এখন দিয়ে দিয়েছি আচারের মশলা। এই সমস্ত উপকরণগুলো একসাথে করে তারপর আমরা এটাকে ভেজে নেব। আর সাথে কিন্তু অবশ্যই তেজপাতাও দিতে হবে। দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে গুঁড়ো করে রাখবো। অন্যদিকে আমড়াগুলোকে আমরা এভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমড়ার মধ্যে অনেকটাই কষ লেগে থাকে। তো সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই আমড়াগুলোকে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার জন্য আমি সামান্য একটু পানি দিয়েছি। চাইলে আপনারা পানির পরিবর্তে ভিনেগার দিয়েও একইভাবে সিদ্ধ করে নিতে পারেন। তো আমাদের সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে গলিয়ে নিব। একটি শক্ত কোনো স্প্যাচুলা অথবা কিছু একটা দিয়ে প্রেস করলেই কিন্তু একদম গলে যাবে। তো এখন আমরা অন্য একটি পাত্রের মধ্যে নিয়েছি সরিষার তেল আর দিয়েছি এখানে রসুন কুচি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব। আর ঝালের পরিমাণটা টেস্টের অনুযায়ী বাড়িয়ে কমে নিতে পারবেন। আর এখন আমরা এর মধ্যে দিয়েছি গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি। নেওয়ার পর খুব ভালো করে এই গুড়টাকে গলিয়ে নেব। আর প্রথমে যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিব, আচারের মশলা। এখন আমরা এর মধ্যে সেই যে মেশ করে রাখা আমড়াগুলো সেগুলো দিয়ে দিব। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পর যেহেতু আমড়াগুলো খুব একটা টক নয়, সেজন্য আমরা এটাকে টক ঝাল মিষ্টি স্বাদের চকলেট তৈরি করব। তাই এখানে তেঁতুল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিতে হবে। লবণ এবং ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টস আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যেহেতু সারা বছর সংরক্ষণ করব সেহেতু এখানে দিয়ে দিতে হবে সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিব আচারের মশলা এক চা চামচ। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন যখন এরকম কালার চেঞ্জ হয়ে যাবে এবং আঠালো আঠালো হয়ে যাবে তখন চুলার ফ্লেমটা বন্ধ করে নিতে হবে। আর একটি চামচের সাহায্যে আমি এগুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি যাতে করে প্রত্যেকটি চকলেট সেম সাইজ হয়। তো আমাদের ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে কোনো শেপে নিজের পছন্দ মতো তৈরি করে নিতে পারা যাবে। তো আমি এরকম করে করে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপটা দিয়ে দিতে পারেন।
দিয়ে দেওয়ার পর এটাকে আপনারা চাইলে একদম অরিজিনাল দোকানের যে চকলেট সেরকম যদি চান তাহলে যে কোনো রকমের ফয়েল পেপার অথবা এরকম র্যাপিং পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে এবং দুইটা সাইড এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। আশা করি স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করতে হবে। তো এইভাবে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে করে কোনো রকমের বাতাস না ঢুকে। তো একটি এয়ারটাইট বক্সের মধ্যে আমরা এটাকে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব, সারা বছর খাওয়া যাবে।